শুধুমাত্র প্রয়াগরাজেই নয়, আমাদের বাংলাতেও রয়েছে একটি কুম্ভ। বাঁশবেড়িয়ার ত্রিবেণী সঙ্গমে এই অনুকুম্ভ মেলা হতে চলেছে আগামী এগারো তারিখ থেকে। প্রয়াগরাজে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতীর তিন নদীর সঙ্গম আছে, তেমনি ত্রিবেণীতেও রয়েছে এই তিন নদীর সঙ্গম। প্রয়াগ হলো যেমন মুক্তবেণী, হুগলির ত্রিবেণীকেও বলা হয় সেই একই রকম মুক্তবেণী। ত্রিবেণীকে আবার অনেকে দক্ষিণ প্রয়াগও বলে থাকেন। সেই সময় থেকেই সাতশো বছর আগে প্রায় শুরু হয়েছিল এখানে কুম্ভ মেলা, তা ইতিহাস ঘেঁটে পাওয়া যায়। সেই সময় থেকেই কুম্ভর আসর এখানে বসছে। মহাকুম্ভ থেকে ফেরার সময় সমস্ত সাধু সন্তরা মাঘ সংক্রান্তির দিনে বিশ্রাম নিতেন ত্রিবেণী সঙ্গমে। সেই থেকেই ত্রিবেণী হয়ে উঠেছিল মিনি কুম্ভ। এবারে সেই কুম্ভ মেলার আয়োজন শুরু হওয়ার জন্য একেবারে ভিত পুজো থেকে শুরু করে সমস্ত প্রস্তুতি সেরে ফেললেন পুজো উদ্যোক্তারা।
এই ত্রিবেণী তীর্থ অতি প্রাচীন এক ঐতিহ্যের ধারক। সেখানে আমরা দীর্ঘ পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিলাম, কিন্তু আমাদের এই সুপ্রাচীন এই ঐতিহ্যকে আবার পুনরুদ্ধারের জন্যে এখানে পূর্বে সাতশো বছর পূর্বে এখানে কুম্ভমেলা সংগঠিত হতো। বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা এই গঙ্গার তীরে এখানে তারা অবস্থান করতেন এবং সেটা কুম্ভেরই রূপ পেত। সেটাকে আবার পুনরুদ্ধার করার জন্যে আমাদের কাঞ্চন ব্যানার্জি তিনি দীর্ঘ তার রিসার্চ একটা সাবজেক্ট, অনেক বড় একটা বই লিখেছেন এ নিয়ে, যেটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সেটা স্বীকৃতিও পেয়েছে। তো এই বাংলার এই তীর্থকে আবার পুনর্জাগরণের জন্য এখানে আমরা আবার বিগত তিন বছর ধরে আবার এই কুম্ভ মেলা সংগঠিত করে আসছি। আগামী মাঘী পূর্ণিমা উপলক্ষে এগারো বারো তেরোই ফেব্রুয়ারি এখানে আবার সংগঠিত হবে সেই কুম্ভ মেলা। বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী, নাগা এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সব ধর্মের আমাদের মানুষকে আহ্বান করা হচ্ছে এখানে, যাতে এই তীর্থে এসে আমরা আবার এই জায়গাটাকে আবার পুনর্জাগরণ করে একটা হেরিটেজ রূপ দিতে পারি।
ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যাবে কানাডিয়ান লেখক এলান মরিসের একটি বই থেকে ত্রিবেণী কুম্ভের কথা জানা যায়। এছাড়াও পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গেছে। স্কন্দ পুরাণ অনুযায়ী কাশীদ্বীপপুরের রাজা প্রিয়ব্রন্তর মোট সাতটি পুত্র ছিলেন। তারা হলেন অগ্নিত্র, মেধাতিথি, বাপুস্মান, জ্যোতিষ্মান, দ্যুতিষ্মান, সবন এবং ভব্য। ত্রিবেণী ধাম সংলগ্ন এই স্থানে তারা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই সংলগ্ন সেই জায়গা নিয়ে সাতটি গ্রাম, যা হলো বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর ও বদলঘাটি তাদের আশ্রয়স্থল হয়েছিল। তাই থেকেই এই জায়গার নাম হয় সপ্তগ্রাম। সেই সপ্তগ্রাম বাণিজ্য জন্য জনপ্রিয়তা বাড়ে মধ্যযুগীয় সময়ে। পরবর্তীতে যদিও কালের নিয়মে বিদেশিদের আক্রমণের মাহাত্ম্য কমে যায়, কিন্তু মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণী সঙ্গমে আসেন স্নান করতে। সেই সূত্র ধরেই ত্রিবেণীর অনুকুম্ভের জন্ম হয়েছে।
প্রয়াগরাজের মেলা থেকে শিক্ষা নিয়ে যাতে এখানে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়, তার জন্য আগে থেকেই একেবারে শীর্ষ পর্যায়ের বৈঠক সেরে নিয়েছেন প্রশাসনের আধিকারিকরা। কি বলছেন এই বিষয়ে তারা, শুনুন সরাসরি মন্ত্রী বেচারাম মান্নার মুখে।
পুণ্যস্নান হয়, সেখানে বহু মানুষ রয়েছেন এবং সেজন্য line department, D M, A D M, police প্রশাসন এবং লাইন ডিপার্টমেন্ট, পৌরসভা সকলকে নিয়েই আজকে বসা হয়েছিল। সেখানেও যাতে শান্তিপূর্ণভাবে স্নান করে মানুষ বাড়ি ফিরতে পারে সেটাও যেরকম দেখা। আবার পাশে আমাদের যে দরগা রয়েছে সেই দরগার ঔরস উৎসব রয়েছে, একই সাথে পড়েছে। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যের চিরাচরিত ঐতিহ্য সম্পত্তি রক্ষা করা, তাই দুটো মেলা, একদিকে ত্রিবেণী সঙ্গমের, একদিকে ঔরস উৎসব, দুটোই পাশাপাশি থাকে। অতএব এ ব্যাপারে আমাদের বাড়তি সতর্ক রাখা এবং যাতে সকলেরই সুবিধা হয় সেটা লক্ষ্য রাখা, সেই নিয়েই আজকে প্রস্তুতি মিটিংটা ডাকা হয়েছে। এবং যেহেতু ত্রিবেণী সঙ্গমের মেলাটা আমাদের এগারো বারো তেরো, সেহেতু আমরা আরও বেশি করে গুরুত্ব দিচ্ছি।
আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে কুম্ভ মেলা। তারই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে জোর কদমে। ভিত পুজোর মধ্যে দিয়ে কুম্ভ মেলার সূত্রপাত ঘটেছে। আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না হয় তার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। hooghly থেকে রাহি হালদার, local eighteen Bangla.